মাতবর সাহেব, ছাগল কেউ না নাই, ছাগল না এতে বেশি গেছে।
হেই চুপ থাক, আগে আঙ্গো ছাগল কোনে তাই দেখ।
কইছিলাম না কাকা, ছাগল আনু টেহা আনু।
হ্যাঁ বুদ্ধিটা কিন্তু কামে খাচ্ছে রে। আরে ভুল, মঞ্জুর যে এদিনকে ছাগলটা নিয়ে গেল আর যে কই এগুলো মাতবরের কাছে বিচার দেবো, তারপর তুই ছাগলের তো একটা খবরও নিলি না।
ছাগলে আর কি খবর নেবো? ছাগলের কি মোবাইল আছে যে ফোন করে খবর নেবো?
দেখছে কি কয়, তা ছাগলের খবর নিন না কোনা? ছাগল কি মঞ্জুর একবার দিয়ে দিছ?
তে তুমি তো যায় না ছাগলের খবরটা নিয়ে আর।
আমার অসুখ না থাকলে তো আমি সেদিনকে গেতাম, তাহলে কি তোর বারে বারে কই ছাগলটারে নিয়ে যে মঞ্জুর কেমন করে রাখতেছে, খাইবার দিতেছে না নাই?
ওতে ছাগলটা খাবার দেবো, ওতে নিজে না খেয়ে থাকে।
সেই জন্য তো কই ওতে যে কিপ্টার কিপ্টা ছাগলটার আবার না খাওয়িয়ে না খাওয়িয়ে একবার পাপড় বানিয়ে দিছে।
রাশিদুল ভাই, তোমার ছাগলে বলে মঞ্জুরের খেত খাইছাল?
হ খাইছে।
মঞ্জুর যাইয়া ওই চাড়ু মাতবরের কাছে বিচার দিছে, কালকে বিচারের তারিখ, তোমরা অনুপস্থিত থাকো। ইয়াই কইবেন নাকি মাতবর আমার পাঠিয়ে দিছে তোমার কাছে।
তা হাসাই করে মাতবরের কাছে বিচার দিছ না?
বিচার যে দিব না, তোমার ছাগল না মঞ্জুরের খেতে আবার খিচুড়ি বানিয়ে লাইছে, আমি হবাই যাই দেখে আইলাম।
আচ্ছা বিচারটা কোনো বিপদলে?
বিচারটা মাতবরের বাড়ি বুকাল দেবো। আর এক কাম করো, টাকা পয়সা তোমরা নগে করে নিয়ে যাইও, কারণ অনেক আলোচনা চলছে, তোমাকে কমে পাঁচ হাজার টাকা জরিমানা করবো। তোমরা কালকে সময় মতো উপস্থিত থাকো, আমি যাই গে।
সেদিনকে তো মঞ্জুরের লগে চাপা করে ঠিক মতো মঞ্জুরের রাগ উঠে দিলি, এখন যে হাসাই করে বিচার দিছে এখন কি করবি?
হ, দুশো আমার একলা হবো, তুমি না নারে গুলা।
এখন যদি পাঁচ দশ হাজার টাকা জরিমানা করায় সেটা আমি কোন দিকে দেবো? আমার কাছে কি টেয়া আছে? এখন বাসি না কি বুদ্ধি করবি সেটা কর।
আমি আর কি বুদ্ধি করু? কাকা, একটা বুদ্ধি করলে কেমন হয়?
কি বুদ্ধি করছে?
এনে বুয়া কইতাছি।
হেই কি কর, তাই ছাগল চুরি করে আনলাম নিহি?
তুমি আবার কি বুঝো? নিজে গো ছাগল নিজেরা আনু, এটা চুরি হবো কে?
না রে তুই যাই কর, আমি ছাগল আমলে করে না হারুম না।
যাইবা না যে, এটা ছাড়া আর বাসি না বুদ্ধি নাই।
হাসাই রে ভুল, এটা ছাড়া তার কোনো বাসি না বুদ্ধি দেখতেছি না। জরিমানা করলে এতটা কোনো দাম ঘরে তো একটিও নাই।
কাকা, বুদ্ধি এটাই ফাইনাল। জরিমানা দিমু তো দূরের কথা, জরিমানা দিয়া হুম।
কিন্তু আরেকটা কথা, ছাগল এনে থুমু কোনে?
হেই, তুমি ওটা চিন্তা করো কে? ছাগল না আঙ্গু নানি করতে থুমু, তারপর সে বিচারে দাম।
হ তাই। ওই আরে বল, এনে বেশি বাজার পার যাবো না, ঘরে না যাই।
হনু যায়।
কাকা একদম শব্দ করে যাব না, কেউ যেন টেরবো না।
হ তুইও কথা লাগাইলে কই নুজাই।
কাকা তুমি না ভালো খবর আনি পাড়া দিয়ে নষ্ট করলা।
হেই চুপ থাক, আগে আমাকে ছাগল কোনে তাই দেখ।
কাকা ওই সঙ্গ ছাগল পাইছি। কাকা ছাগল দিয়ে যত্নে আছে, তুমি কি আগে ছাগল রে ফোন করে কইছিলে?
তোর কোন ছাগলের লোক বাইরে দিয়ে যাম, পেশাল বাদ তাড়াতাড়ি ছাগল নিয়ে ভাগে। মাতবর সাহেব, ও মাতবর সাহেব, বাইরে আনছে।
কি কো এত সকাল সকাল ডাক পারতাছ যে?
কে আজকে না বিচারের তারিখ, তা আমি এত ঘুমি থেকে উঠিন নাই।
কে সময় দিছি দশটা বাজায়, তোমরা এত সকালে হাঁটাহাঁটি করতেছ?
সকালে আইলাম মানে ভাবলাম বিচারটা তো আমাকে, আমরা যদি দেরি করে আসি তাহলে কেমন হবো?
জীবন ভরে বিচার করলাম, আসামি আহে ব্যাগকে লাস্টে, তোমরা দেখি সকালে আহে আমার ডাক পারতাছ।
মাতবর সাহেব আমি ছাগলের না বুঝলো আমরা সময়ের মূল্য ঠিকই বুঝি।
তাই নিহি যাজ্ঞা ভালো হয়েছে, এমনি আসামি তো আমি বিশ্রাই। এক কাম করো, তোমরা ঘরে আহে বহ, মানুষটা আইলে তার পাশে বিচার যামনি।
হ তাড়াতাড়ি বেকারি ফোন করুন, এমনি দেরি হয়ে গেল গা।
হ মাতবর সাহেব, বেকার একটু তাড়াতাড়ি আইবার কোন।
আচ্ছা সবে হ্যাঁ পাইছে কি?
হ মাতবর সাহেব, মোটামুটি সবাই আয় পাইছে, আসামিও আয় পাইছে।
আসামি তো বেহানা সকালে হে আমার ডাক্তার উঠাইছে, কিন্তু যে বিচারটা দিল তারই তো খবর নাই। মঞ্জুর কো?
হাসাই তো মঞ্জুর তো দেখতেছি না।
মাতবর সাহেব, এটা একটু শুনলাম আমাকে ছাগলের মন্দিরের খেত খাইছে থেকে বলে আমাকে কম পাঁচ হাজার টাকা জরিমানা করাবেন। আচ্ছা আপনারা দশ বাপ ভাই যেটা করুন, আমি মাথা পেতে নেবো। কিন্তু মাতবর সাহেব আর একটা কথা, আমার ছাগল যে আজকে মঞ্জুর দুই তিন দিন ধরে নিয়ে যে বাড়তে বাঁধতে দিছে, আমার ছাগল যদি না খাওয়াইতে খাওয়াইতে মেরা বানিয়ে দিছে, আমার কিন্তু হেডের একটা সূক্ষ্ম বিচার লাগবো।
সেটা হবো নি, তোমার চিন্তা করো না, আমরা চাইলে যারে দেখি, কিন্তু আপনার মঞ্জুরি আয় পাইলো না।
ওই যে মাতবর সাহেব মঞ্জুর আইছে।
মঞ্জুর, তোমার আইতে এত দেরি হলো কে? কতটি মানুষ বসে রাখছ
মাতবর সাহেব, আমি তো সবার আগে আইতাম, কিন্তু ঘটনা যে একটা হইলো।
কে? আবার কি ঘটনা হইলো?
আরিফুল গো ছাগলটা যে বাইতে এনে বান্ধা থইছিলাম, আমি সকালে উঠে দেখি ছাগলটা নাই কে।
ছাগল নাই কে? ছাগল আবার কেন নিল?
মাতবর সাহেব, ছাগল কেউ না নাই, ছাগল না এতে বেশি গেছে।
হাই হাই মাতবর সাহেব কই গিয়ে গেলে? আমার হসুর বাড়ি থেকে আমার কত মহব্বত করে ছাগলটা দিয়েছিল মাতবর সাহেব, আমার কত মহব্বতের ছাগল তো বেঁচে গেল।
রাশিদুল, তুমি চুপ আছে। আচ্ছা ইউসুফ, বিচার কোনটা আগে করুম?
মাতবর সাহেব, নিয়ম মতন মঞ্জুর আছে ছাগল হেনে হাজির করেন লাগে। মঞ্জুর যে কথা কইতাইছে তাহলে তো ওই বিচারটা আগে করেন লাগে।
হ তাই করি। রাশিদুল, তোমার ছাগলটা কোথায় নিয়ে চাল?
মাতবর সাহেব, আমার ছাগল তো জুয়ান টাটকা ছাগল, হবাই দুইটা আন্ডা পড়ছে।
হ্যাঁ কি কও, ছাগল কোনদিন আন্ডা পারে না?
না না মাতবর সাহেব, ছাগলের দুইটা বিয়ান দিচ্ছে।
মাতবর সাহেব ওর কথা বাদ দিনছে, আমার ছাগল একবার চকচকা ছাগল, সেদিন ব্যাপারী দশ হাজার টাকা দাম দিছে।
তাই নিহি? আচ্ছা তাহলে তোমরা দেওয়া হচ্ছে এটা কি করুন যায়।
হ হাসাই ইসুফ ভাই, কি বেড়া করুন।
আচ্ছা যাই হোক, আমরা তো ব্যাকে মিলে একটা সিদ্ধান্ত নিছি, সেই সিদ্ধান্তটা ইয়ারুল করে দিব। ইয়ারুল কছেন।
রাশিদুলের ছাগলের দাম দশ হাজার টাকা ধরে, যেহেতু ছাগলে মঞ্জুরের ক্ষেত খেয়ে সাফা করছে, সেই হিসেবে চাইলে যাইরে দেখে মঞ্জুরের পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়েছে।
তাহলে মঞ্জুর টাকা পয়সা নিয়ে আইছো কি?
হ মাতবর সাহেব আনছি।
তাহলে টাকা আদায় দাও। টাকা তো পাঁচ হাজারই আছে না?
হ মাতবর সাহেব পাঁচ হাজারই আছে।
রাশিদুল না হ, তুমি আর ছাগলটা নিয়ে মনে কোনো দুঃখ রাখো না, এই যে টাকা পাঁচ হাজার দিলাম, তুমি আর ছাগল কিনে আবার লগা। এখন খুশি হয়েছে তো?
হ্যাঁ খুশি হম লাগে, আপনারা দশ বাপ ভাই যেটা করে দিয়েছেন ওটা তো মানানি লাগবো।
তাহলে আজকের জন্য বিচার ভঙ্গ, যার যেমন তো বাড়ি ফেল যাও।
কইছিলাম না কাকা, ছাগল আনুমু টেহা আনুমু।
হ্যাঁ।